তোমার শাস্তি যদি বরাবর হয়ে যায়, লা লাকা ওয়ালা আলাইকা, তাহলে লাভ হবে, কোনো ক্ষতি নাই। অপরাধ যতটুকু শাস্তি ততটুকু হয়ে গেছে। আর যদি অপরাধ যদি অপরাধের চেয়ে শাস্তি যদি কম হয়, তুমি যে কিছু মাফ করে দিলা সেই জন্য আল্লাহর কাছে তুমি পুরস্কার পাইবা। আর যদি অপরাধের চেয়ে শাস্তি বেশি হয়ে যায়, তাহলে তোমাকে আল্লাহর দরবারে অবশ্যই হিসাব দিতে হবে। তোমার অপরাধের, গোলামের অপরাধের চেয়ে শাস্তি যদি বেশি হয়, তাহলে বেশি শাস্তি দেওয়ার কারণে আল্লাহর দরবারে তোমাকে শাস্তির সম্মুখীন হতে হবে। এই কথা শোনার পরে ওই সাহাবী এক পাশে গিয়ে জোরে জোরে কান্নাকাটি করতেছিল, আরে অপরাধের চেয়ে যদি শাস্তি বেশি হয়, আমি যে তাদের উপর জুলুম করলাম, আল্লাহর দরবারে কেমনে জবাবদিহি করবো, সেই কান্নাকাটি করতেছিল। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি সাক্ষী বানাচ্ছি, আমার যত গোলাম আছে সব গোলামকে আমি এখন আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইনসাফের পাল্লা স্থাপন করবেন। সূরাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়ালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
আর নিয়ে নিয়ে আসবো না কিন্তু, আর মসজিদে নিয়ে আসবো না তো। দুষ্টুমি করলে মসজিদে নিয়ে আসবো না। আসবো আসবো, বসো, এখানে বসো, বসো
কিয়ামতের ময়দানে ইনসাফের পাল্লা স্থাপন করব, প্রত্যেকের আমলগুলো মাপা হবে, কাউকে কোনো প্রকার অন্যায় করা হবে না, জুলুম করা হবে না। সরিষা পরিমাণ কেউ যদি বেইনসাফি করে, সরিষা পরিমাণ যদি যা আমল করবে সেটা পর্যন্ত আমি আল্লাহ সবার সামনে উপস্থিত করব। সুবহানাল্লাহ। অতএব বলছিলাম, কোন সংখ্যালঘুর উপরে আপনি সংখ্যা গরিষ্ঠ বলে জুলুম করা যাবে, অন্যায় করা যাবে? আমাদের এই বাংলাদেশ সাম্প্রদায়িক সমৃদ্ধির বাংলাদেশ, হাজার বছর ধরে এই বাংলাদেশে মসজিদ এবং গির্জা পাশাপাশি আছে কি নাই?
বসো বসো।
এই দেশের মধ্যে রোজা এবং পূজা একসাথে চলে। আজ পর্যন্ত এই বাংলাদেশের ইতিহাসে সংখ্যালঘুদের উপরে, সংখ্যালঘুদের উপাসনালয়ে তাদের এবাদতের স্থানে কোন আলেম ওলামা, কোন মাদ্রাসার ছাত্র, কোন ইসলামিক দলের নেতা কর্মী হামলা করেছে কেউ বাস্তবে প্রমাণ দিতে পারবে না। যদিও এখন ভারতের মিডিয়াগুলো বেশি বাড়াবাড়ি করতেছে, আর আমাদের দেশের কুচক্রী মহল, পরাজিত শক্তি যারা, এরা দেশের মধ্যে অস্থিতি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্যে, মুসলমান হিন্দুর মাঝখানে একটা দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্যে, যদিও বলতেছে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, উপাসনালয়ে হামলা হচ্ছে, আসলে যারা বাস্তব মুসলমান তারা কেউ সংখ্যালঘুদের উপর হামলা করে নাই, করতে পারে না। আপনি ভিডিও ফুটেজ দেখেন পুরো বাংলাদেশের ইতিহাসে বাস্তব চিত্র, কোন মুসলমান, কোন আলেম ওলামা, কোন মাদ্রাসার ছাত্র, ইসলামিক দলের নেতা কর্মী আজ পর্যন্ত কেউ সংখ্যালঘুদের উপর কি করে নাই, হামলা করে নাই। ইদানিং আজকে যে মিছিল মিটিং হচ্ছে, দেখবেন যারা হামলা করার জন্য গিয়েছে, আপনারা সামাজিক সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন, অধিকাংশ হিন্দু হিন্দুরাই তাদের উপাসনালয় এবং হিন্দুরাই তাদের ঘরের মধ্যে আগুন দিচ্ছে। এটা সম্পূর্ণ ভারতের চক্রান্ত, রয়ের চক্রান্ত, অথবা আমাদের দেশে যারা ভারতের দালালি করে এদের চক্রান্ত। ওইদিন দেখেছেন যারা এক জায়গায় হামলা করতে গেছে, ধরা পড়ছে আটজন হিন্দু, একটা হোন্ডা নিয়ে তিনজন গেছে, এদের উপাসনালয়ের সামনে বোম্বিং করছে, বোম মারছে, পরে দেখা গেল সেই নিজেই হিন্দু, সেই নিজেই কি হিন্দু। এটা চক্রান্ত। এদেশের আলেম ওলামা সব সময় সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলে। আজকে ভারতের মিডিয়া ভুল তথ্য জাতির সামনে দিচ্ছে। আজকে ভারতের মিডিয়াগুলো মুসলমানদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, অথচ ভারতের মধ্যে বাবরি মসজিদকে ভেঙ্গে রাম মন্দির করা হয়েছে। ভারতে মসজিদ মাদ্রাসা ভেঙ্গে মন্দির বানানো হয়, আর বাংলাদেশের মন্দির মুসলমানরা পাহারা দেয়।
এদেশের মুসলমান মন্দিরে আক্রমণ করে না। বারবার দেখেছেন এদেশের মুসলমানরা মন্দির পাহারাদারি করে। এদেশের মুসলমান হিন্দুদের উপর আক্রমণ করে না, কিন্তু যারা হিন্দু, এটা আপনারা দেখেছেন, হিন্দু এক মহাজোটের নেতা সেই নিজে বলল, আজ পর্যন্ত যে সমস্ত হিন্দুরা তাদের উপাসনালয়ে হামলার স্লোগান দিচ্ছে, তাদের উপর আক্রমণের কথা বলতেছে, আজ পর্যন্ত একটা হিন্দু দেখলাম না যে তাদের মন্দিরের পাহারাদারি করতে গিয়ে আহত হয়েছে। নিজেই যদি আগুন লাগায় সেই আহত হবে কেমনে? আগুন নিজেই লাগায়। কিন্তু মনে রাখবেন, যেটা বাস্তবতা সেটা যাদের সামনে অবশ্যই প্রকাশিত হয়ে যায়। বাস্তবতা কি হয়ে যায়?
এদিকে আসো তো, এখানে আসো তো, আর নিয়ে নিয়ে আসবো না মসজিদে।
হাকিকত চুপ নেহি সকতি বানাওট কি উসূলোं সে, হাকিকত চুপ नहीं सकती बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती कभी कागज के फूलों से, के खुशबू आ नहीं सकती कभी कागज के फूलों से।
এদিকে আসো।
যেটা হাকিকত, যেটা বাস্তব, সেটা কখনো লুকায়িত থাকে না। মনে রাখবেন, কাগজের মধ্যে যেই ফুল আছে সেই ফুল থেকে খুশবু আসবে না, ঘ্রাণ আসবে না। বাস্তবতা যেটা সেটা আজই কাল প্রকাশিত হয়ে যাবে। বলেছিলাম ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে ইনসাফের ধর্ম। ইসলাম সবসময় সংখ্যালঘু ও মুসলিমদের উপর এহসান করেছে, দয়া করেছে, তাদেরকে পাহারাদারি করেছে। ইসলামের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত ইসলামের নবী রসুল, নবীর উত্তরসূরি, আলেম ওলামা, ওয়ারাসাতুল আম্বিয়া, যারা বাস্তব মুসলমান, তারা কোন সংখ্যালঘুর উপর হামলা করে নাই, করতে পারে না। যারা আজকে স্লোগান দিচ্ছে, এটা দেখছেন, যারা হিন্দুদের স্বাধীনতার কথা বলে, নিরাপত্তার কথা বলে মিছিল করতেছে, অধিকাংশ হিন্দু মার্কা মুসলমান। অধিকাংশ কি হিন্দু মার্কা কি মুসলমান। আপনারা দেখছেন, অনেককে দেখলাম মহিলা বোরকা পরিধান করে গেছে। এটা হিন্দুরা কি বোরকা পরে? হ্যাঁ? আর একজন বলল, অমুক দেশে আমার কলিগের উপর হামলা হয়েছে, তার এলাকা জিজ্ঞাসা করছে তোমার থানার নাম কি, সেই থানার নামও বলতে পারে না। অনেককে জিজ্ঞাসা করলো আপনারা কি জন্য আসছেন, ওটা আমরা জানি না, অমুকে জানে। তাকে জিজ্ঞাসা করলো করা হলো, কিসের মিছিল করতেছেন? সেই বলে আমিও জানি না, অমুকে জানে।
ভিডিও
সব কিছু ধোঁকাবাজি এবং প্রতারণা। এই প্রতারণা বেশি দিন টিকবে না ইনশাআল্লাহ।
একটা থাবড়ে দাঁত বেশি হবে
মনে রাখবেন, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ করে তুলুন।
বেশি এক্সেস করতে
সব সময় ইনসাফের পক্ষে থাকবেন, ইনসাফকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবেন। জালেমের কখনো স্থায়িত্ব হয় না। যারা দীর্ঘ যুগ যুগ ধরে আমাদের উপর জুলুম করেছে, দেখেছেন না পরিণাম কি হয়েছে?
এখন কি চলে হয়
আমরা তো ফেরাউনের পরিণাম দেখি নাই। বর্তমান দেশের যারা ফেরাউন, যারা ফেরাউনের কৃষ্টি কালচার লালন করেছে, ফেরাউনের বিধান মতে যারা মানুষের উপর শাসনের নামে শোষণ করেছে, তাদের পরিণতি আজকে বিশ্বের সবাই দেখতেছে।
করতে পারবো না। কত সুন্দর বসে আছে তোমার মতো বেয়াদব।
এক সপ্তাহ আগে যারা আইন প্রণয়ন করেছে, যাদের কথায় মানুষকে খুন করা হয়েছে, খুন করা হয়েছে, আজকে তারা লুঙ্গি পরিধান করে সমুদ্র অতিক্রম করার চেষ্টা করেছে, একেবারে জেলের পেছনে, কিন্তু সেখানেও তারা বাঁচতে পারে নাই। আরেক দরবেশকে দেখেছেন, এই যে বুড়ো বয়সে দাড়ি মোছ সব সাইজা, সাদা চুল কালো কইরা একটা গেঞ্জি পরে সে যাইতে চাইছিল, কিন্তু পারছে? দুনিয়ার মধ্যে লাঞ্ছনা, পরকালও কি শুনতেছি তাদের আরেকজনই নাকি তার পরিচয় দিয়ে দিয়েছে, ও ওই যে অমুক ধরো, মার খাইলে দুইজন মিলে তারপর খাবো। দুনিয়ার মধ্যে জুলুমের পরিণতি কঠিন, পরকালে তার চেয়ে কঠিন হবে পরিণতি। অতএব জুলুম পরিহার করেন, কেউ জুলুম করবেন না। ছোট জুলুম, বড় জুলুম, সামান্য অন্যায়, বেশ অন্যায়, সব কিছুর বিচার করবেন কে? সব কিছুর বিচার হবে। এই জন্য বলছিলাম, জুলুম থেকে নিজেকে রক্ষা করেন, আদল ইনসাফের পথে চলে আসেন। জুলুমের বিরুদ্ধে আদল ইনসাফের পক্ষে একমাত্র কথা বলে ইসলাম। সব সময় তো আন্দোলন করেছেন, এক জালেম আসে, তার বিরুদ্ধে আন্দোলন করে তাকে হঠাৎ, পরে আরেক জালেম আসে, আবার আন্দোলন করে ওই জালেমকে হটাইতে হয়। আমি মুসলমানদের প্রতি অনুরোধ করব, জালেমদের বিরুদ্ধে, জালেম হটানোর বিরুদ্ধে আর কত আন্দোলন করবেন? এবার মুসলমানকে আন্দোলন করবে, এবার মুসলমান সংগ্রাম করবে সংসদে কোরআন এবং ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য।
আর কোন জালেমকে হটাবেন, কোন জালেম যেন বসতে না পারে, কোন জুলুমকারী যেন মানুষের মাথায় বসতে না পারে। যারা কোরআন দিয়ে দেশ চালাবে, ইসলাম দিয়ে যারা দেশ চালাবে, আল্লাহর নবীর আদর্শ দিয়ে যারা দেশ চালাবে, এখন তাদেরকে বসানোর জন্য চেষ্টা করেন। জালেম জুলুমের বিরুদ্ধে অনেক করেছেন, এভাবে জীবনটাই শেষ হয়ে যাবে। যারা জুলুম মুক্ত, অন্যায় মুক্ত, যারা সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যারা ইনসাফের সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাদের পিছে হাঁটুন, তাদের জন্য চেষ্টা করুন, প্রচেষ্টা করুন, আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করুন। আল্লাহ আমাদের সকলকে সহি কথাগুলো বোঝার, সেই মতো আমল করার তৌফিক নসিব করুন, আমিন।